লুচি, আলু ভাজা, আপেল, কলা, শসা, মিষ্টি।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে সকাল সকাল কিসের এত তোড়জোড় শুরু হয়েছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো চলো তোমরা এখন পুরো ভিডিওটা দেখতে থাকো।
রেডি হচ্ছে নাকি বাবার বাড়ি যাবে? কেমন আনন্দ লাগছে?
শ্রাবণী এদিকে রেডি হচ্ছে আর কিংসুক আগে থেকেই রেডি হয়ে আছে। আর কিংসুকের পাশে ওটা হচ্ছে শ্রাবণী দিদির মেয়ে, ও শ্রাবণীকে নিতে এসছে।
শ্রাবণী অষ্টমঙ্গলায় বাবার বাড়ি যাচ্ছে, তার জন্য আলতা পরা চলছে। আর কে পরিয়ে দিচ্ছে দেখো, বৌদি, আমাদের বড় বৌদি।
বৌদি শ্রাবণীকে তো আলতাটা পরানো হয়ে গেছে, তাই শ্রাবণী এখন বৌদিকে প্রণাম করে নিল। আর এই যে ভাইরা এখন সবাই বেরিয়ে যাচ্ছে, তবে ভাইদের সাথে শুধু কিংসুকই যাচ্ছে, আমরা যাচ্ছি না। তার কারণ ভাইদের অষ্টমঙ্গলা আজকে নয়, তো সেই জন্য যাচ্ছি না। যেদিন অষ্টমঙ্গলা হবে সেই দিন আমাদের বাড়ি থেকে আমি আর বৌদিই যাব। তো এই যে যাওয়ার আগে শ্রাবণী আর ভাই সবাইকে একটু প্রণাম করে নিচ্ছে। তো চলো তোমরা এখন পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ।
আর বলাই তো হলো না শ্রাবণীকে কে নিতে এসছে অষ্টমঙ্গলা করানোর জন্য। শ্রাবণীকে নিতে এসছিল ওর জামাইবাবু আর বুনঝি। তো এই যে এদিকে গাড়িটা একটু সামনে রাখা ছিল, তাই গাড়িটা একটু পিছিয়ে আমাদের দরজার কাছে নিয়ে আসা হলো, যাতে ব্যাগগুলো তুলতে একটু সুবিধা হয় সেই জন্য। তো এই যে এখন গাড়ির মধ্যে সবাই উঠে পড়ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
শ্রাবণী এখন পৌঁছে গেছে ওর মামার বাড়িতে। আর তোমরা হয়তো ভাবতে পারো অষ্টমঙ্গলায় কেন বাবার বাড়ি গেল না, সেই জন্য আমি এই কথাটা বলে দিচ্ছি। কারণ শ্রাবণীর বিয়েটা তো মামার বাড়ি থেকেই হয়েছে, তাই শ্রাবণীর অষ্টমঙ্গলাটাও মামার বাড়িতেই হবে। আর এই ভিডিওগুলো কে করেছে বলো তো? কিংশুক। তাই এই ভিডিওগুলো কিংশুক করেছিল বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো এই যে এখন ভাইরা খেতে বসেছে, আর খাওয়া দাওয়া করার পর সবাই মিলে চলে এসছে গিফট খোলার জন্য। আর গিফট খুলতে তো সবারই ভালো লাগে, আর গিফটে কে কী দিয়েছে সেটা দেখতে সবারই ভালো লাগে। তাই ভিডিওটা নিয়েছে তখন, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকবেন যে কে কী দিয়েছে। তো এই যে সবাই মিলে খুব আনন্দ সহকারে গিফট খুলছে। তো চলো তোমাদের সাথে সাথে আমরাও দেখি কে কী দিয়েছে শ্রাবণীকে ওখান থেকে।
একজনই থাক,
শঙ্কর।
দাঁড়া দাঁড়া,
এটা কি?
দিয়ে দে
ওটা সেন্ট, ওটা দিয়ে ইয়ে করতে হয়।
সেন্ট সেন্ট হ্যাঁ সেন্টটা ভালো গন্ধ,
ইংলিশ ল্যাভেন্ডার।
হুম, রাত্রে ভরে দেবো।
গায়েও মেখে নিবি।
এইটা একটু ভালো জিনিস বটে।
হ্যাঁ,
এটাতে নাম নেই।
আর ধরাতে হবে না,
না না, ওটা
দেখি দেখি,
মামা ওই গিফটটা দাও তো নীল কালার।
এটা কে দিয়েছে?
দাঁড়াও, এক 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 করে করতে হবে।
নাম নাই।
দেখ ঠোঙায় কোথাও নাম
তরু দাস।
তরু দাস। ও এই তো,
তরু, ও বলে দিচ্ছে এটা সেই ইয়ে আমাদের রাতের মাসি।
ও এইটা সুখেন কাকা।
বললাম তো উল্টে পাল্টে দেখ কোথাও নাম লেখা আছে নাকি দেখ।
হ্যাঁ,
মামুন, রানা, মেঘ, মেঘা, মেঘা।
মামন। হ্যাঁ, মেঘা। এটা খুলে দে, এটা এই প্লাস্টিক গুলো একদিকে কর।
ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি।
ইয়েটা স্ট্যাপলারটার কাজটা কেটে দে কেন, তাহলেই তো খুলে যাবে।
হ্যাঁ, ওরা কাটছে না, ওরা কাটছে না।
সর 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 সর।
শাড়ি।
দেখ কোথায় তলায় নাম লেখা আছে নাকি দেখ।
এটা এটা বান্ধবীটা দিয়েছে।
ওই মামন্দি।
হ্যাঁ
এটা কালারটা ভালো।
হ্যাঁ, ওইদিকে রেখে দে। ইন্দুর, এটা নীলাদ্রি দিয়েছে। ইন্দ্র বন্ধু,
ইন্দুর
ইন্দ্র।
ইন্দুর দিদির বিবাহে প্রীতি উপহার নীলাদ্রি দাদা।
ইন্দ্র দিদি।
বুঝেছো? নীলাদ্রি দাদার ভাই ইন্দ্র দাদা।
লাল আর গোলাপি।
রাধাকৃষ্ণ ভাই, এইটা সুন্দর, সুন্দর এইটা, এইটা ভালো। নাম লেখা নেই।
কোনো নাম লেখা এটা ভালো দিয়েছি।
Electric হ্যাঁ, জল গরম
হ্যাঁ না
এটা তো কাজ
করতে
এটা তো নাম লেখা নয়।
এইটা এরকম করে বক্স না নেবো।
রতি সরকার।
থাকুক বক্স।
এই যে কি দিতে বা এই ব্যাগটা বেশ ভালো।
বুবলু। হ্যাঁ, ওই ব্যাগেই ভরবি জিনিসটা। এই দেখো বগি থালাটা দেখো তো।
এই এটা তো নাম নেই, আমি দেখছি।
এই
চায়ের কাপ।
দেখলি তো?
এই বিয়ের বাড়ির গিফটগুলো দেখে আমার তো বেশ ভালো লাগলো, আর তোমাদের গিফটগুলো দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দুটো হলো।
একই কোম্পানি। আমাদের আমাদের বাড়িতে একটা জিনিস রিপিট পড়ে নেই, রিপিট একটা পড়ে নেই, আলাদা আলাদা শাড়িগুলো সব আলাদা আলাদা।
আলাদা আলাদা।
হয়ে গেছে।
নাই।